Good morning বন্ধুগণ, welcome back to my channel Ankisvlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজ এক নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল 8:30 থেকে। তো আজকে ওয়েদারটা খুব ভালো, মানে ওয়েদারটা ভালো বলছি কেন, কারণ রোদ চারিদিকে ঝলমল করছে, মানে মেঘলা মেঘলা আকাশ নয়। আমার মেয়ে দেখছে আমি কি বলছি। তো যাই হোক, হাঁপিয়ে গেছি, কারণ এক হাতে ট্রাইপড ধরে আর এক হাতে ওকে নিয়ে করতে হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ব্লগটাকে।
আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে ব্রেকফাস্টে সরু চাকলি হবে, সরু চাকলি আর চা হবে। এই সরু চাকলি খেতে আমরা কম বেশি চারজনই খুবই পছন্দ করি। ময়দাটা আমি ঠিকঠাক গুলতে পারি না বলে তো মামনি ওটা করে দিচ্ছে। মামনি এটা ভালো করে গুলে দিলে আমি তারপরে সরু চাকলিগুলো ভাজবো। সরু চাকলিও কিন্তু আমি কোনোদিনও ভাজিনি, মামনি ওটা করে। আজকে ননস্টিকের প্যান বলে আমি চেষ্টাটা করলাম, কড়াতে কিন্তু আমি একদমই পারি না, খারাপ হয়ে যায়। মামনি ভালো করে, আর সরু চাকলি হলে মামনি করে। তো দেখা যাক কেমন করি। ননস্টিকের প্যানে কিন্তু সরু চাকলি করতে খুবই সুবিধা হচ্ছে। ননস্টিক মানে এই প্যানেগুলোতে প্যানকেক জাতীয় খাবারগুলো খুব ভালো হয়, আর সরু চাকলি তো আমার প্যানকেক জাতীয় খাবারই লাগে। তো দেখছি ঠিকঠাকই উঠে যাচ্ছে, দেখুন কি সুন্দর উঠে গেল। ওইদিকে গ্যাসে সরু চাকলি ভাজছি, আর এদিকে আমি অ্যাকোয়াগার্ড থেকে জল ভরে নিচ্ছি। এখন ভরছি বলে এই নয় যে সারাদিন ধরে আর ভরতে লাগবে না, এটা একদমই নয়। আবার কিছুক্ষণ পর দেখবো বোতলগুলো সব খালি হয়ে গেছে, আবার আমাকে বা মামনিকে ভরতে হবে। ওইদিকে আমার মেয়ের খুব খিদে পেয়েছে, তো জল ভরতে ভরতে রেখে দিয়ে আমি মেয়ের খাবার করছি। মেয়ের জন্য আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম হোমমেড সেরেল্যাক, তো ওই ব্লগটা মানে এর আগের ব্লগটা যদি না দেখে থাকেন তাহলে একবার দেখে নিতে পারেন, যদি আপনারা বাড়িতে হোমমেড সেরেল্যাক বানাতে চান। তো জাস্ট কিছুই নয়, হোমমেড সেরেল্যাকে আমি 3 চামচের মতো ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম, দিয়ে উষ্ণ গরম জলে গুলে ওকে খাইয়ে দেবো। হোমমেড সেরেল্যাক কিন্তু এই প্যাকেটের সেরেল্যাক থেকে অনেক বেশি নিউট্রিশিয়াস। আমার মেয়ে কিন্তু এই হোমমেড সেরেল্যাক খেতে কিন্তু পছন্দ করে, যে এই নয় যে খেতে চায় না, ও কিন্তু দেখছি খেয়ে নেয়। আর ও যদি খেয়ে নেয় তাহলে তো আর আমার বানাতেও কোনো অসুবিধা নেই, আমি ওর জন্য বানিয়ে রাখবো এই জিনিসটা আর ওকে খাওয়াতে থাকবো।
আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এরপরে আমার হাজব্যান্ড ওকে একটু নিয়েছে আর আমি এখন ব্রেকফাস্ট করছি। আমি সরু চাকলির সাথে চা খাচ্ছি না, আমি খাচ্ছি বাঁধাকপির তরকারি। তো আজকে চাটা খেতে ইচ্ছা করলো না, আমি চা এমনিতে খেতেও পছন্দ করি না। তো যাই হোক, এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আপনাদের সাথে দেখা করছি। ব্রেকফাস্ট করে চলে এসেছি আবারও রান্নাঘরে। হাউস ওয়াইফদের আর কি আর কাজ রান্নাঘর ছাড়া। তো যাই হোক, ভাত বসিয়ে দিচ্ছি। আর ভাত বসাতে বসাতে ডিসাইড হবে যে ভাতের সাথে আজকে লাঞ্চে কী কী খাওয়াবে, এখনও পর্যন্ত ঠিক হয়নি। মামনি বললো যে দেখি আমি একটু বাজারের দিকে গিয়ে যদি কিছু পাওয়া যায়। আজকে বারটাও কিন্তু যে মাছ পাওয়ার বার সেরকম কিন্তু নয়। তো দেখা যাক, মামনি যাচ্ছে আর কি পাওয়া যায় দেখি। আমরা বাড়িতে মাত্র চারজন, আর আমাদের এটা এই বাসনগুলো শুধুমাত্র ব্রেকফাস্ট খাওয়ার বাসন। এইসব বাসনগুলো যদি আমি রেখে দিই কারোর জন্য তাহলে কি ঠিক হবে? বেসিন যেকালে রয়েছে তাহলে এসব টুকটাক বাসনগুলো মেজেই নেওয়া যায়। তো সেটাই আমি করছি, আমি বা আমার মামনি যে কেউ হোক এইসব টুকটাক বাসন আমরা মেজেই নিই। এইসব টুকটাক কাজকর্ম করতে, মেয়েকে সামলাতে, এসব করতে করতে যে কখন যে টাইম চলে যায় না সে বুঝে উঠতে পারি না। এইভাবেই একটার পর একটা দিন কেটে যাচ্ছে আর আমার মেয়েও বড় হতে থাকছে। আমাদের বাড়িতে যে বাসন মাজার জন্য রাখা আছে সে তো এইসব টুকটাক বাসন মেজে দিয়ে গেছে। এবারে ওর ওই বাসনের ওপরে আমি যে বাসনগুলো মাজলাম ওগুলো আবার উল্টে দিচ্ছি জল ঝরার জন্য। জলগুলো ভালোভাবে ঝরে গেলে আমি এগুলোকে আবার মুছে আবার আমাদের বাসন মাজার র্যাকে তুলে দেবো। এরকম জল শুদ্ধ যদি র্যাকে রাখা হয় না তাহলে র্যাকটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে। তো শুকনো করে তারপরে তুলি। দেখুন এইটুকুনি বাসন মাজলাম আর রান্নাঘর পুরো থই থই হচ্ছে জলেতে। কী আর করা যাবে, রান্নাঘরগুলো ভালো করে পরিষ্কার করে নিই। আমাদের রান্নাঘর যে এইভাবে এই সব কারণের জন্য যে কতবার মোছা হয় সে আমরা বলে উঠতে পারবো না। তো যাই হোক, ব্যাকগ্রাউন্ডে আমি মিউজিকটা বন্ধ করে দিচ্ছি, কারণ আমার মেয়ে এমনভাবে কাঁদছে আর এমনভাবে ডাকছে সেটা আপনাদেরকে আমি শোনাচ্ছি, আপনারা একটুখানি শুনুন যে কিভাবে ডাকছে ওই 7 মাসের মেয়েটা।
ব্যাকগ্রাউন্ডে আওয়াজ নিশ্চয়ই শুনতে পেয়েছেন আমার মেয়ে কিভাবে ডাকছিল। হাসি। মামা তুমি এইভাবে তুমি ডাকতে শিখে গেছো এইভাবে? ওই তো আম্মা চলে এসছে, ওই যে। মামনি ওকে আমি ঘরে শুইয়ে দিয়েছিলাম, ও যা করে মানে ডাকছি, আমি তোমাকে শোনাচ্ছি, ভিডিও হয়ে গেছে।
ত্রিভা ত্রিভা দেখছি কাপড় চোপড় পরেছি, কোথায় গেছি দেখছি, দেখেছো?
হ্যাঁ তুমি এইরকম দুষ্টু দুষ্টু হচ্ছ, কাজ করতে দেয় না, বদমাইশ দুষ্টু, বদমাইশ দুষ্টু।
খাচ্ছি তো। অঙ্কিতা খেয়ে দেখো।
না না ওইগুলো নয়, খাবো না দিচ্ছি।
ওই কুল আছে, বন্ধ হয়ে গেল না?
না না, ও ডেলি বিক্রি হোক, তোমার আমি ডেলি কাস্টমার।
ডেলি বিক্রি হচ্ছে না? বন্ধ। হ্যাঁ,
তোমার এই মুসম্বি কত করে গো?
5টা 50
10 টাকা করে? কেন 5টা 40 হচ্ছে না?
কম হবে না।
আর শাঁকা আলু কত?
1 কিলো 30।
সব ওইদিকে কলোনির লোকেদের কম দিয়ে আসবে, আর এখানে এসে বেশি নেবে।
কম না, কম না, 20 টাকা সে বাজার নিয়ে হয়ে গেছে।
ঘুরে ফিরে আবারও রান্নাঘরে চলে এলাম। মামনি দেখি কি মাছ নিয়ে এসছে। মামনি আমি যা বললাম, আজকে বারটা শনিবার, আজকে একদমই ভালো বার নয় মাছ টাছ পাওয়ার জন্য ভালো মাছ। তো যাই হোক, কাতলা মাছ নিয়ে এসছে, মনে হচ্ছে এটা জ্যান্ত কাতলা। তো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, যাতে জলটা ঝরলে ভাজতে সুবিধা হয়। আর এরকম ভালো করে মানে ধুয়ে সঙ্গে সঙ্গে ভাজলে না মাছটা ভেঙে যায়, আমার হাতে এরকম অনেকবার হয়েছে। তো মামনি আমাকে বলেছে যে ধুয়ে ভালো করে রেখে দে, তারপরে কিছুক্ষণ পরে ওটাকে ভাজবো। দেখলেন তো ঘুম পাড়ানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমালোই না। তো কি আর করা যাবে, আমার কাজ তো আমাকে ফেলে রাখলে হবে না। আমার বেডরুমে দেখুন কীরকম এক গলা হয়ে আছে। আমরা লোক তিনজন শোবো, কিন্তু আমাদের বিছানাতে কত কটা চাদর, কাঁথা, কম্বল সব ভর্তি হয়ে রয়েছে। তো আমার মেয়েকে ওই যে ওকে উপুড় হয়ে শুইয়ে দিয়েছি, আর ও খেলছে, আর আমি এদিকে টুকটাক করে মোটামুটি এইসব পার্টগুলো করে রাখছি, তারপরে ঠিকঠাক করে চাদরগুলো মানে টেনে টেনে ঠিক করে দেওয়া যাবে এখন।
আমাদের বাড়িতে যে বাসন মাজা আর ঘর মোছার যে মেয়ে রয়েছে, ও সারা বাড়ি ঘর মোছে, আর আমার এই ঘরটা আমি বারণ করেছি, কারণ হচ্ছে আমার এই ঘরটা এই যে কাঠের জিনিসপত্র রয়েছে বলে আমি বারণ করেছি। আর মুছতে যদি বারণ করে দিই তাহলে ঝাড়টাও আমি দিয়ে দিতে পারবো, তো সেই জন্য আমি আমার ঘরটা আমি ঝাড় দিয়ে দিই। আমার মেয়েকে একটু আমার বাপি ধরেছে, আর আমি রান্নাঘরে এসেছি, এসে দেখি মামনি রান্না বসিয়ে দিয়েছে। এখানে ফুলকপি আলুটা কষাচ্ছে, এটা মনে হয় কাতলা মাছটা ঝোল করবে। তো একটু হালকা করে নাড়িয়ে দিলাম ভিডিওটা দেখানোর জন্য। তো যাই হোক, মামনির কষানো হয়ে গেছে, এতে জল দিয়ে দিচ্ছে, এটা সিদ্ধ হয়ে গেলে তারপরে মাছটা দিয়ে দেবে। একটা লাউ আনা হয়েছিল, তো লাউটা বেশ 2-3 দিন হয়ে গেছে। তো মামনি বলছে যে লাউটা আজকে একটু কেটে দিতে, কেটে দিলে এটা ভাজা করে নেওয়া যাবে এখন। আর এই লাউটা না একদমই ভালো না, কেমন যেন শক্ত মতন কড়াটে টাইপের, মানে সফট নয়। তো কী আর করা যাবে, কেনা যেকালে হয়েছে তো খেয়ে নিতেই হবে। তো যাই হোক, কেটে দিচ্ছি মামনিকে। মামনি কী করবে আমি জানি না, সে ভাজা করুক বা যাই করুক, ডাল তো করবে না কারণ মাছের ঝোল হয়েছে। এটা কেটে দিয়ে আমি যাব স্নান করতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
বন্ধুরা, আমরা এখন খেতে বসেছি। আজ আমাদের রান্না হয়েছে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল আর লাউ ভাজা।
এই যে
আবার অঙ্কিতা কাতলা মাছের পেটি খাবে বলে পেটি নিয়ে এসেছি।
আমরা খেতে বসে পড়েছি, তারপরে ভিডিওটা করছি, মানে ভিডিও করার কথা।
ওর মনে ছিল না ভিডিও করতে, ওই জন্য আমাদের একটু খাওয়া হয়ে গেছে। সবসময় সবসময় ফার্স্টে দেখাও, লাস্টে দেখিয়ে সব।
হ্যাঁ, কি আছে, একই ব্যাপার হলো।
তো তোমার মনে পড়েছে যে আমাকে ভিডিও করতে হবে।
খাওয়ার পরে যদি হতো তাহলে কি হতো, দেখানোই হতো না।
তোমার তো মনে পড়েছে তাও যে আমাকে একটা কাজ করতে হবে, ভিডিও করতে হবে।
হ্যাঁ, উঠে বললে তখন এরকম কতবার হয়েছে যে খাওয়া হয়ে যাওয়ার পরে মনে পড়ে যে ভিডিও করা হলো না।
আমি তোমায় মনে করে দিই।
হ্যাঁ, আজকে তোমার মনে নেই।
তাহলে বন্ধুরা, আমার এই সাধারণ দিনের ব্লগটা আপনাদের আশা করছি একটু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তো ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।